Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানাই। ফাইনালি আমার চ্যানেলে 1K family member হয়ে গেছে, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ছাড়া এটা কখনোই পসিবল হতো না। শারীরিক অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছিলাম না, খুবই খারাপ লাগছিল। একটি রিকোয়েস্ট করব, এভাবেই ভালোবাসা দিতে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। আমি চাই আমার ফ্যামিলি অনেক বড় হোক এবং আপনাদের জন্য রইল অনেক ভালোবাসা। তো চলুন, আজকে আমার রেসিপি হলো দারুণ স্বাদের ডিমের কোরমা বা রাজকীয় স্বাদের ডিমের কোরমা। এমনটা বলার কারণ হচ্ছে, এই ডিমের কোরমার গ্রেভিটা যখন আপনারা খাবেন তখন একটা রাজকীয় ফিল দেবে। এটা এতটাই মজাদার যে মুখের মধ্যে মিলিয়ে যাবে। তো চলুন রেসিপি দেখে নিই। সর্বপ্রথম ডিমের কোরমা বানানোর জন্য এখানে 6 পিস ডিম নিয়েছি। ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ডিমটা এদিকে সেদ্ধ হতে থাক, অপরদিকে একটি কড়া নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলেই 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব 1 কাপ এবং নাড়তে থাকবো। এটা আমি বেরেস্তার জন্য করছি। অল্প একটু লবণ দিয়ে দেব পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য। পেঁয়াজ যখন এমন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন পেঁয়াজের বেরেস্তাগুলিকে একটি প্লেটে তুলে নেব। নেক্সট 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলের মধ্যে একটু পেঁয়াজটাকে নাড়িয়ে দেব। দেন 4টি কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভালো করে একটু ভাজতে থাকবো। নেক্সট 7 থেকে 8টি কাজু বাদাম এবং 4 মগজ দিয়ে দেব। বাদামগুলিকে বেশি ফ্রাই করব না, এখানে সমস্ত উপকরণগুলিকে ফ্রাই করা কমপ্লিট। দেন মিক্সি জারে নিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। নেক্সট একটি কড়া নেব, নিয়ে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলেই ফোড়ন দেব। ফোড়নের জন্য লাগছে একটি তেজপাতা, অল্প একটু দারচিনি, 10 থেকে 12টি গোলমরিচ, 3টি ছোট এলাচ দিয়ে দেব এবং 30 সেকেন্ড নাড়তে থাকবো। যখন ফোড়নে সুন্দর স্মেল বার হবে তখন হাফ চামচ লবণ দিয়ে দেব এবং পেঁয়াজ, লঙ্কা, বাদামের যে পেস্ট বানিয়েছিলাম সেটিকে অ্যাড করব। লবণ দিয়ে পেস্ট অ্যাড করলে দেখবেন পেস্টটি গায়ে ছিটাবে না। এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। নেক্সট ভালো করে কষিয়ে নেব এবং 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেন আদা রসুনের কাঁচা গন্ধ যেন না থাকে। দেন কিছু শুকনো মশলা অ্যাড করব। তার জন্য লাগছে হাফ চামচ লবণ, 1/4 টিস্পুন হলুদ, 1 চামচ জিরা ধনিয়া পাউডার, অল্প একটু গরম মশলা দিয়ে ভালো করে কষাতে থাকবো 1 থেকে 2 মিনিট। নেক্সট অল্প পরিমাণে জল দেব এবং বারে বারে কষাতে থাকবো। চাটু নিয়েছি, একটু তেল দিয়ে দেব, অল্প একটু লবণ এবং হলুদ দিয়ে ডিমগুলিকে হালকা করে ফ্রাই করে নেব। এখানে বেশি ফ্রাই করবেন না, তাহলে উপরের যে লেয়ার ওটা শক্ত হয়ে যাবে। এইবার ওই গ্রেভির মধ্যে ডিমগুলিকে অ্যাড করে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেন 1 কাপ কোকোনাট মিল্ক দিয়ে দেব, যার ফলে ডিমের গ্রেভি দারুণ টেস্টি হবে। কোকোনাট মিল্ক যদি অ্যাভেলেবেল না থাকে, বাজারে লিকুইড মিল্ক বা পাউডার মিল্কও ব্যবহার করতে পারবে, বাট আমার কাছে মনে হয় কোকোনাট মিল্ক দিয়ে বানালে স্বাদটা রাজকীয় হয়। এবার লিড বন্ধ করে মিডিয়াম ফ্লেমে কুক করব 10 মিনিট, ফলে গ্রেভিটা ডিম ভালো করে সোক করে নেবে। 10 মিনিট পর ফিরে এসেছি। গ্রেভি কতটা গাঢ় হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং বেরেস্তা ছড়িয়ে দেব একটু উপর দিয়ে, যার ফলে ডিমের কোরমার টেস্টটা আরও দ্বিগুণ হারে বেড়ে যাবে। এবং একটু ভালো করে মিক্স করে নেব। এই 5 মিনিটের মতো কুক করব, ফলে পেঁয়াজটা সফট হয়ে যাবে এবং গ্রেভিটা দারুণ মজাদার হবে খেতে। 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি, যেটা রান্নার রং ও স্বাদ দুটোকেই বাড়াবে। দেখুন বন্ধুরা, কি অসাধারণ লাগছে ডিমের কোরমার রেসিপি। এটি আপনারা গরম ভাত, পরোটা, পোলাও, জিরা রাইস, নান ইত্যাদির সঙ্গে ট্রাই করে দেখতে পারেন। যে কোনো অনুষ্ঠান, বিয়েবাড়ি, জন্মদিন বা যে কোনো অকেশানে অনায়াসেই বানিয়ে ফেলুন এই ডিমের কোরমা, যেটি অসম্ভব মজাদার হয়। এইবার একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কি অসাধারণ হয়েছে এবং উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দেব।
এবং একটি ফোকের মাধ্যমে কাটিং করে দেখাচ্ছি কি অপূর্ব হয়েছে। এমন ডিমের কোরমা থাকলে লাঞ্চটা জাস্ট জমে যাবে। তো কেমন লেগেছে আজকের ভিডিও প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক রেসিপির সঙ্গে। নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।